আসসালামু আলাইকুম। দেখুন চেরি ব্লসম বাগান বিলাস ফুল গাছ, মাহারা গ্রুপের একটা ফুল, অনেক সুন্দর, অপরূপ সুন্দর একটা ফুল। চেরি ব্লসম বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। 8 8 10 10 প্যাকেটে রয়েছে, মাত্র 350 টাকায় পেয়ে যাবেন। সুন্দর ঝাঁকড়ানো ফুল আসার অপেক্ষায় রয়েছে এই ধরনের গাছগুলো। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। অনেক সুন্দর চেরি ব্লসম বাগান বিলাস ফুল গাছ, মাহারা গ্রুপের একটি ফুল।